নমস্কার বন্ধুরা, টিএসপি কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে ছোলার ডালের নিরামিষ দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন প্লিজ, আমি কি বানাই। আর নিরামিষ দিনে এটা বেস্ট একটা রেসিপি, আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। আর আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। দেখুন আগে থেকে ছোলার ডালটা আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আর ছোলার ডালটা খুব সুন্দর ভিজে গেছে। এবার ছোলার ডালটা ভালো করে ধুয়ে মিক্সি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা ভালো করে বেটে নেব। সব ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। আর এবারে ভালো করে বেটে নেব। আর ছোলার ডালটা খুব সুন্দর বাটা হয়ে গেছে দেখুন। আর আমি একশো গ্রাম মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী মতন ছোলার ডাল ভিজাবেন। আর দেখুন খুব সুন্দর বাটা হয়ে গেছে। এটা এবারে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এই রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে নিয়েছি কাজু, পোস্ত, আর নিয়েছি দু রকম সর্ষে, কালো সর্ষে আর সাদা সর্ষে, নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এটা ভালো করে বেটে নেব। আর জল দিয়ে ভালো করে বেটে নেব। আর ছোলার ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেবো। আর ছোলার ডালটা খুব ভালো করে ফেটে নেব, তাহলে বড়াটা নরম হবে। আর ছোলার ডাল যত ভালোভাবে ফেটাবেন বড়াটা তত নরম হবে, আর না ফেটালে বড়াটা শক্ত হবে, খেতে ভালো লাগবে না। আর ফেটানো হয়ে গেছে খুব সুন্দর। এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে বড়াটা আমি ভেজে নেব। আমি এবারে বড়াটা ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ছোটো ছোটো করে বড়াটা বানিয়ে নেব। আর তেলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম তেলে দিচ্ছি। আর কিছুক্ষণ পর এক সাইডটা উল্টে দিচ্ছি। দেখুন এক সাইডটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আরেক সাইডটা ভেজে নেব উল্টে ভালো করে। আর দেখুন বড়াটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
আর বাকি বড়াটাও আমি একইভাবে ভেজে নেব। আর নিরামিষ দিনে আমরা অনেকেই বুঝতে পারি না কি বানাবো কি না, একবার হলো এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। এই রেসিপিটা এত টেস্ট হয় কোনো বলার নেই, এইটা দিয়েই সব ভাত খাওয়া যাবে, এত টেস্ট হয়। আর একে একে দেখুন সব বড়াটা আমার ভাজা হয়ে গেল। আর বড়া ভাজার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। আর এবারে দিয়ে দিচ্ছি টমেটো, দুটো টমেটো আমি কেটে দিয়ে দিয়েছি। আর টমেটোটা হালকা ভেজে নেব। টমেটোর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। আর টমেটোটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়েছি। দেখুন এবারে আমি তুলে নিচ্ছি। আর এবারে যে বাটিটাতে আমি বড়াটা ভাপাবো সেই টিফিন বাটির মধ্যে আমি সর্ষে পোস্ত কাজু বাটাটা দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। আর জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর জলটা একটু বেশি পরিমাণে দেবেন, তাহলে বড়াটা টেনে নেবে এই সর্ষে পোস্ত ঝোলটা, তাহলে ভালো হবে খেতে। আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব সর্ষে পোস্তর মধ্যে। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা সর্ষের তেল। আর এবারে ভেজে রাখা বড়াটা আমি দিয়ে দিচ্ছি। আর ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো এবারে চেরা কাঁচা লঙ্কা।
আর এবারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর আগে থেকে জল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে টিফিন বাটিটা বসাই বসিয়ে দিলাম। আর টিফিন বাটির অর্ধেক তক জল আছে, দেখুন এরকম জল দিতে হবে। আর এবারে আমি ঢাকা দিয়ে দেবো। এটা পনেরো থেকে কুড়ি মিনিট হতে লাগবে। আর পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবারে আমি টিফিন বাটিটা নামিয়ে নেব। আর এবারে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর কালারটা দেখুন দারুণ হয়েছে, আর খেতেও খুবই ভালো হয়েছিল। এটা গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে খেলে আর কিছুই লাগবে না। আর আপনাদেরকে বড়াটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা বড়াটা জুসি হয়েছে, দেখুন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর সর্ষে পোস্তর যে ঝোলটা ছিল সেটা সব বড়ার মধ্যে টেনে নিয়েছি, দেখুন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। আর বড়াটা দেখলেন কতটা জুসি হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল।